Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ক্যাশ ফ্লো। ক্যাশ ফ্লো হচ্ছে একটা ইম্পর্টেন্ট পার্ট, যে পার্টটা যে কোনো বিজনেসের জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট এবং ওই পার্টটা না হলে আপনার বিজনেস কিন্তু খুব বাজে সিচুয়েশনে চলে যেতে পারে। তো সেই কারণে আমরা ক্যাশ ফ্লোর দিকে প্রচণ্ডভাবে নজর দিতে থাকব এবং যে সমস্ত বিজনেসগুলো ক্যাশ ফ্লো পজিটিভ বিজনেস, সেই বিজনেসগুলোতে আমরা সবসময় ইনভেস্ট করার কথা বলি বা সেই investment টা দেখার কথা বলি। এখন ক্যাশ ফ্লোকে যদি আপনাকে দেখতে হয় তাহলে আর আরও অনেকগুলো প্যারামিটার আছে, সেই প্রত্যেকটা প্যারামিটার সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি যে শেয়ারটাতে ইনভেস্ট করছেন প্রথমেই দেখুন সেই শেয়ারটা ক্যাশ ফ্লো পজিটিভ বিজনেস না ক্যাশ ফ্লো নেগেটিভ বিজনেস। যদি ক্যাশ ফ্লো নেগেটিভ বিজনেস হয় তাহলে কি সেই বছরটাতেই কেবলমাত্র ক্যাশ ফ্লো নেগেটিভ হয়েছে, নাকি আগের কোনো মানে রেগুলার বেসিসে ক্যাশ ফ্লো নেগেটিভই থাকে, সেই পুরো ব্যাপারটা আপনার দেখা উচিত। এবং তার সাথে সাথে আপনার যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে এই যে ক্যাশ ফ্লো আসছে তার বিভিন্ন রকম আরও যে পার্টগুলো রয়েছে সেই প্রত্যেকটা পার্ট ডিটেলসে পড়া উচিত যে শেয়ারটাতে আপনি ইনভেস্ট করছেন সেই পার্টিকুলার শেয়ারটাতে। যদি আপনি সেইভাবে কাজ করেন তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। যাই হোক, এখন আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং আপনাদেরকে দেখাবো এই স্ক্রিনার ডট ইন থেকে যে ক্যাশ ফ্লো জিনিসটা অ্যাকচুয়ালি কী। যখন আপনি এই ক্যাশ ফ্লোটা দেখবেন এর টোটাল তিনটে প্যারামিটার আছে। তিনটে প্যারামিটার হচ্ছে, একটা হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটি থেকে, অর্থাৎ বিজনেস যখন প্রফিট করছে বা কিছু করছে সেই জায়গা থেকে কত টাকা ক্যাশ তার আসছে। সেকেন্ড হচ্ছে ক্যাশ ফ্রম ইনভেস্টিং অ্যাক্টিভিটি, আপনি কোথাও investment করেছেন বা কারোর থেকে বরোয়িংস নিয়েছেন সেক্ষেত্রে আপনার ক্যাশের কি সিচুয়েশন। আর থার্ড হচ্ছে ক্যাশ ফ্রম ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি, আপনি কাউকে ফাইন্যান্স করেছেন এবং সেই জায়গা থেকে কি কি আপনার মানে রয়েছে, বেসিক্যালি মানে ক্যাশ আসছে না কোম্পানি থেকে ক্যাশ বেরিয়ে যাচ্ছে। এই তিনটেকে যোগ করার পর যে অ্যামাউন্টটা দাঁড়ায় সেটাকে বলা হয় হচ্ছে আপনার net cash flow. Okay, so net cash flow positive কোম্পানিতে সবসময় ইনভেস্ট করার কথা ভাববেন। দেখুন এই টাটা মোটরসের কথাই যদি বলি, দু হাজার ষোলোতে নেগেটিভ ক্যাশ ফ্লো ছিল, দু হাজার সতেরোতেও নেগেটিভ ক্যাশ ফ্লো ছিল, পরে মার্চ দু হাজার আঠেরোতে দেখবেন এ পজিটিভ ক্যাশ ফ্লো হয়েছে এবং তারপরে কুড়িতেও কিন্তু নেগেটিভ হয়েছিল ডিউ টু কোভিড, এবং তারপরে একুশ, বাইশ এবং তেইশে নেগেটিভ ক্যাশ ফ্লো ছিল, রাইট? তো ক্যাশ ফ্লো দেখলে আপনি কিন্তু এটা বুঝতে পারবেন যে কোম্পানির হাতে টাকা রয়েছে না কোম্পানির কাছ থেকে টাকা বেরিয়ে যাচ্ছে। ওকে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে ক্যাশ ফ্লোকে যখন আপনি এইভাবে এক্সপ্যান্ড করবেন, মনে করুন আমি অপারেটিং যে ক্যাশ ফ্লো, ক্যাশের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটাকে যদি ওপেন করি তাহলে প্রথমেই দেখতে পাবো যে কোম্পানি কত টাকা প্রফিট করেছে সেই পার্টিকুলার ফাইন্যান্সিয়াল ইয়ারে। এবারে তার খরচাটা কী কী, তার রিসিভেবল, রিসিভেবল কথার অর্থ হচ্ছে সে সেল করে দিয়েছে বাট পেমেন্টটা এখনও আসেনি, সেটাকে বলা হয় রিসিভেবল। রিসিভেবল অর্থাৎ হোলসেলারদের কাছে হয়তো গাড়ি পাঠিয়ে দিয়েছে কিন্তু এত কোটি টাকা এখনও তার কাছে আসেনি যেটা হোলসেলাররা বা যারা গাড়ির ডিলাররা আছে তারা তাকে ফেরত দেবে, রাইট? তো সেইটাকেই রিসিভেবল বলা হয়। তারপরে হচ্ছে ইনভেন্টরি, অর্থাৎ কত টাকার গাড়ি তার এই মুহূর্তে মজুদ রয়েছে, দেওয়া হয়েছে কিন্তু বিক্রি হয়নি। তারপরে হচ্ছে পেয়েবেলস, কত টাকা তাকে পে করতে হবে সেই পার্টিকুলার মানে অ্যামাউন্টটা, সেটাও পাওয়া যায়। লোন যদি কিছু দিয়ে থাকে, আর একটা হচ্ছে ওয়ার্কিং ইন প্রোগ্রেস বা ওয়ার্কিং ক্যাপিটাল যদি কিছু থাকে সেটা এখানে থাকবে। ওকে, নেক্সট যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা দেখব cash from investing activity. Investing activity অনেক রকমের হয়। একটা হচ্ছে আপনি কোনো ফিক্সড অ্যাসেট পারচেস করেছেন, অর্থাৎ নতুন কোনো ল্যান্ড পারচেস করেছেন বা এই টাইপের কিছু কাজ করেছেন, সেটাকে বলা হয় ফিক্সড অ্যাসেট পারচেস। বা আপনি কোনো মেশিনারিজ কিনেছেন, এমন হতেই পারে যে আপনি কিছু বিক্রিও করেছেন, সেটা ফিক্সড অ্যাসেট সোল্ডের মধ্যে থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি investment কোনো কিছু কিনেছেন, অর্থাৎ কোনো ছোট কোম্পানির কিছু কিনেছেন, বা আপনি এই যে টাটা মোটরস হয়তো দেখা গেল কোথা থেকে স্টিল আমদানি করলো, তো সেই জিনিসটা হয়তো সে কিছু একটা জিনিস পারচেস করে রেখে দিল, তো সেইগুলো হচ্ছে তার investment হিসাবে থাকবে। এবং কিছু যদি investment সোল্ডও করে থাকে বা কোনো বন্ড ফন্ড ইত্যাদি, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে থাকবে। ওকে, তারপরে থাকলো হচ্ছে আদার ইনভেস্টিং আইটেম ইত্যাদি, প্রত্যেকটা জিনিসই আপনি দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিটলি লেখা থাকে। এবং এই জায়গাটা আপনাকে একটু পড়তে হবে যে কোথা থেকে সেই জিনিসটা আসছে বা টাকার পয়সাটা কোত্থেকে আসছে। ওকে, তো সেটা হচ্ছে তার ইনভেস্টিং অ্যাক্টিভিটি। এরপরে আমি যদি ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি দেখি তাহলে সে কত টাকার রিডেমশন অফ ডিভেঞ্চার করেছে, তার বরোয়িংস কী রয়েছে, অর্থাৎ লোন কী রয়েছে, লোনের কত টাকা সে রিপেমেন্ট করেছে, ইন্টারেস্ট কত টাকা দিয়েছে, ডিভিডেন্ড দিয়েছেন কি না, সে ডিভিডেন্টের অ্যামাউন্টটা, ফাইন্যান্সিয়াল কোনো লায়াবিলিটিস আছে কি না ইত্যাদি প্রত্যেকটা জিনিসকে কিন্তু ক্যাশ ফ্রম ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিস মধ্যে থাকবে। এবারে এই তিনটেকে যোগ করার পরে যে জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে কোম্পানির নেট পজিশন। এখন কোনো ছোট কোম্পানির কাছে, টাটা মোটরস অনেক বড় কোম্পানি এবং এর যদি কিছু প্রবলেমস হয় তখন টাটা সন্স নিজে কিন্তু পয়সা ইনভেস্ট করে এই কোম্পানিটাকে রিভাইভ করার কথা ভাবে বা বিভিন্ন জায়গা থেকে ফাইন্যান্সিং আনতে তাদের প্রবলেম হয় না। কিন্তু যেগুলো খুব ছোট কোম্পানি বা হয়তো যার মার্কেট ক্যাপ কম, প্রোমোটারের অত বড় rich নেই, সেই জাতীয় কোম্পানিগুলো যখন কোনো একটা মানে প্রবলেম ফেস করে, সেই পার্টিকুলার প্রবলেমসটার জন্য কিন্তু আপনাকে এখানে ক্যাশ ফ্লো প্যারামিটারটাকে কিন্তু দেখা উচিত, রাইট? এবং সেই ক্যাশ ফ্লো প্যারামিটারটা দেখেই তারপরে আপনার কিন্তু অ্যাকচুয়ালি কাজকর্ম করা উচিত। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে ক্যাশ ফ্লো জিনিসটা অ্যাকচুয়ালি কী এবং ক্যাশ ফ্লোতে কেন আমাদের এত বেশি ইন্টারেস্টেড হওয়া উচিত। তো এই সমস্ত প্যারামিটারগুলো হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্যারামিটার নিয়ে আমি ডিসকাশন করেছি। নেক্সট দিন আমি যে প্যারামিটারটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে রেশিওস। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং এই রেশিওসটা থেকেই বিজনেসের অ্যাকচুয়াল হাল এবং হকিকত সম্পর্কে জানা যায়। এবং তারপরে হচ্ছে আপনার শেয়ার হোল্ডিং প্যাটার্ন। এই দুটো পার্ট আমি ডিসকাশন করব আগামী দুটো ভিডিওসে এবং তাহলেই আপনি মোটামুটি ফাইন্যান্সিয়ালস নিয়ে যে কারবারটা করার বা কিভাবে ফাইন্যান্সিয়ালস চেক করতে হয় সেই বিষয়টা আপনি মোটামুটি বুঝবেন। এবং তারপরে আমরা ডিসকাশন করব যে ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য আর কি কি সহজ মাধ্যম হতে পারে এবং সেই সহজ মাধ্যমগুলোকে কিভাবে আমরা জাজ করে ভ্যালু ইনভেস্টিং করতে পারি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.